Hello everyone, welcome to our channel Anko chorcha. আজকে ছয়টার সময় ক্লাসটা দেওয়ার কথা ছিল, যেহেতু এইদিকে একটু মানে আমার সাইটে একটু বৃষ্টি হচ্ছিল বলে আমি ক্লাসটা আপলোড করতে পারি না পারিনি, তাহলে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে। আমরা আজকে যে ডিসকাস করব ক্রোমোজোম, সেটা হলো বায়োলজির এমন একটা পর্যায়, সেটা বায়োলজির এবিসিডি বলতে পারো, যেটা না জানলে তুমি বায়োলজিতে কিছুই আনসার করতে পারবে না। এবং এই টপিকটা থেকে কিন্তু যে কোনো একটা কোশ্চেন পরীক্ষায় আসবে। এটা তুমি S L S T nine ten বলো, ইলেভেন টুয়েলভ বলো বা আপার প্রাইমারি যেটাই বলো না কেন, এই ক্রোমোজোম কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্ট্যান্ট, যেই টপিকটা থেকে একটা কোশ্চেন হলেও আসবে। তো আজকে আমরা ডিসকাস করছি ক্রোমোজোম। মেনলি আমাদের জানতে হবে যে ক্রোমোজোম যে ব্যাপারটা কী। আশা করি যারা বায়োলজিতে আছো তোমরা সবাই জানো ক্রোমোজোম কি। ক্রোমোজোম হলো যে আমাদের সেল, সেই সেলের মধ্যে যে নিউক্লিয়াস আছে, সেই নিউক্লিয়াসের মধ্যে যে নিউক্লিয় জালক আছে, সেই নিউক্লিয় জালক থেকে ধীরে ধীরে কিন্তু ক্রোমোজোমে পরিণত হয়। এবং এই ক্রোমোজোম কিন্তু আমাদের যে বংশ পরম্পরায় যে বৈশিষ্ট্য তা কিন্তু বহন করে, তা কিন্তু বহন করে থাকে। যেমন ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকে এবং ডিএনএর মধ্যে জিন থাকে, যা এক প্রজনন থেকে আরেক প্রজননের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি বহন করে যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা এবার দেখব যে ক্রোমোজোমটা, যে এই দেখো এখানে আমি দেখিয়ে দিয়েছি যে সেল, দেখো এখানে সেল আছে, মানে আমাদের যে কোষ, ঠিক আছে, কোষ আছে, তারপর কোষের থেকে কিন্তু নিউক্লিয়াস হয়েছে এবং নিউক্লিয়াস থেকে ক্রোমোজোমে পরিণত হয়েছে, ঠিক আছে, নিউক্লিয়াস থেকে ক্রোমোজোমে পরিণত হয়েছে। এবং এই দেখো ক্রোমোজোম থেকে কিন্তু ক্রোমোজোম থেকে কিন্তু ডিএনএ হয়েছে এবং ডিএনএর ভেতরে কিন্তু জিন আছে, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে ক্রোমোজোম কিভাবে তৈরি হচ্ছে, সেটা হচ্ছে নিউক্লিয় জালক, নিউক্লিয় জালক থেকে ক্রোমোজোমে পরিণত হচ্ছে এবং এই ক্রোমোজোম থেকে কিন্তু ডিএনএ এবং ডিএনএ থেকে কিন্তু জিনে পরিণত হচ্ছে, ঠিক আছে। এবার আমরা দেখব যে ক্রোমোজোমের রাসায়নিক উপাদানগুলি। ক্রোমোজোমের রাসায়নিক উপাদানগুলির মধ্যে ফার্স্ট আছে প্রোটিন, এবং প্রোটিনকে কিন্তু দুভাগে ভাগ করা যাচ্ছে, একটা হলো আম্লিক প্রোটিন, একটা হলো কিন্তু ক্ষারীয় প্রোটিন, ঠিক আছে। আম্লিক প্রোটিন কত পার্সেন্ট? ফাইভ পার্সেন্ট, ক্ষারীয় প্রোটিন কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট, আর ক্ষারীয় প্রোটিনকে কিন্তু হিস্টোন প্রোটিনও বলা হয়, ঠিক আছে। এবার এই প্রোটিনকে ভাঙলে আমরা কি জানি কি হয়, প্রোটিনকে ভাঙলে কিন্তু আমরা অ্যামাইনো অ্যাসিড পাই, ঠিক আছে। তাহলে আমরা যদি আম্লিক প্রোটিনকে ভাঙি তাহলে দুইটা অ্যামাইনো অ্যাসিড পাবো, একটা হলো গ্লুটামিক অ্যাসিড, একটা হলো অ্যাসপার্টিক অ্যাসিড, ঠিক আছে। আর ক্ষারীয় প্রোটিন যাকে বাংলা আমরা পাবো লাইসিন, তারপরে আর্জিনিন, আর একটা হলো হিস্টিডিন। পরবর্তী পরবর্তী তাহলে প্রোটিন দেখলাম, একটা প্রোটিন থাকে ক্রোমোজোমের মধ্যে, আরেকটা থাকে নিউক্লিক অ্যাসিড। এই নিউক্লিক অ্যাসিডের মধ্যে দুইটা থাকে, একটা হলো ডিএনএ আর একটা হলো আরএনএ, ঠিক আছে। একটা ডিএনএ আর একটা হলো গিয়ে আরএনএ। ডিএনএ এর ফুল ফর্ম কি? ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, এবং আরএনএ হলো ribo nucleic acid. D N A R N A নিয়ে পরবর্তী ক্লাসে আমরা ডিসকাস করব, আপাতত আজকে কিন্তু ক্রোমোজোম নিয়েই আমরা ডিসকাস করব।
পরবর্তী চলো এবার আমার আমরা ক্রোমোজোমের স্ট্রাকচারটা দেখবো, একটু ছোট করে নিই, না হলে তোমরা বুঝতে পারবে না। এই দেখো একটা ক্রোমোজোম, যেটা এই দেখো একটা ক্রোমোজোম যার উপরের অংশ যার উপরের অংশ একদম খাঁজ আকৃতির আছে, তাকে কিন্তু বলা হচ্ছে টেলোমিয়ার, ঠিক আছে। এবং ভিতরে দেখো সুতা আকৃতির আছে, সুতা আকৃতির আছে, যাকে বলা হচ্ছে ক্রোমাটিড। আর দেখো সুতা আকৃতির মধ্যে বিন্দু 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 পুঁতির ন্যায় আছে, যাকে বলা হচ্ছে ক্রোমোমিয়ার, ঠিক আছে। এবং এই ক্রোমোজোমের মধ্যে মাঝখানে দেখো একটা গোল আছে, যাকে বলা হচ্ছে আমাদের প্রাথমিক খাঁজ, এবং এই প্রাথমিক খাঁজকে এই প্রাথমিক খাঁজটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার, ঠিক আছে, সেন্ট্রোমিয়ার। তারপর পরবর্তী আমরা দেখব, পরবর্তী পরবর্তী দেখো পরবর্তী দেখো এই যে এটাকে বলা হচ্ছে, যেটা লাইকে সুতুর নেই, দেখে ক্রোমোনিমাটা বলা হয়, ক্রোমোনিমাটা বলা হয়, ঠিক আছে, ক্রোমোনিমাটা বলা হয়। তারপর দেখো পরবর্তী গণখাঁজ, নিউক্লিওলাসও থাকে কিন্তু এটার মধ্যে, আমরা জানি নিউক্লিওলাস কি। তারপর দেখো এখানে নিউক্লিওলাস, নিউক্লিওলাস এটা কিন্তু নিউক্লিয়াসের মধ্যে থাকে, যে নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিওলাস, আর বাকিটা জালক, যেই জালকটা ক্রোমাটিনে পরিণত, ক্রোমোজোমে পরিণত হয়েছে, ঠিক আছে। এখানে নিউক্লিওলাসটাও ছবিতে একটু দেখিয়ে দিয়েছে। তারপর দেখো আমরা প্রাথমিক খাঁজ দেখলাম, ক্রোমোনিমাটা দেখলাম, তারপর আমরা গৌণ খাঁজ দেখবো। এই দেখো দুইটা লম্বা খাঁজের মাঝখানে যে ফাঁক জায়গাটা, তাকে বলা হচ্ছে গৌণ খাঁজ, বা একে বলা হয় নিউক্লিওলার নিউক্লিওলার অর্গানাইজার বা এনওআর, কারণ এই গৌণ খাঁজ থেকেই কিন্তু আমাদের নিউক্লিওলার যে তৈরি হয়, ঠিক আছে, এনওআর, যার যার জন্য একে বলা হয় গৌণ খাঁজ। এই যে দেখো এখানে পিকচারটা দিয়ে দিয়েছে যে নিউক্লিওলাস, নিউক্লিওলাস কোথা থেকে, এই যে গৌণ খাঁজ, ক্রোমোজোমের গৌণ খাঁজ থেকে কিন্তু উৎপন্ন হয়। তারপরে এটাকে কিন্তু বলা হচ্ছে স্যাটেলাইট, আর নিচেরটাকে কি বলা হবে, এই যে নিচের এটাকে কিন্তু টেলোমিয়ার, যেটা আমরা প্রথমেই বলেছি, ঠিক আছে। আশা করি তোমরা ক্রোমোজোমের পিকচারটা বুঝতে পেরেছো। পরবর্তী আমরা কিন্তু ডিসকাস করব। পরবর্তী আমরা দেখো ডিসকাস করব সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমকে কয় ভাগে ভাগ করা যায়। সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী সেন্ট্রোমিয়ার কোনটা বুঝেছো তো? এই যে ক্রোমোজোম, এই ক্রোমোজোম, এই ক্রোমোজোম, এই ক্রোমোজোম, মাঝখানে যেটা এটা হলো সেন্ট্রোমিয়ার। এই সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী কিন্তু ক্রোমোজোমকে চার ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। ফার্স্ট আমরা দেখব মেটাসেন্ট্রিক ক্রোমোজোম। মেটাসেন্ট্রিক ক্রোমোজোম যার কি বলেছে, ঠিক মাঝখানে কিন্তু থাকবে, কি বলেছে, ঠিক মাঝখানে, এই যে এটার মতো, ঠিক এই যে এই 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 যে এই এই মানে দুটোটার দিকে সেম থাকবে, ঠিক আছে, একদম মাঝখানে কিন্তু সেন্ট্রোমিয়ারটা থাকবে এবং দুই দিকে দুই বাহু দুটোটা মানে চারোটা বাহু কিন্তু সমান থাকবে। এবং মানুষের এক নাম্বার ক্রোমোজোম কিন্তু এটা, হ্যাঁ, মানুষের যে এক নাম্বার ক্রোমোজোম সেটাকে কিন্তু মেটাসেন্ট্রিক ক্রোমোজোম বলা হয়। তারপর আমরা পড়বো সাব মেটাসেন্ট্রিক ক্রোমোজোম।
এই দেখো সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম, সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোমটা আমরা কিভাবে পড়বো সেটা দেখো। এই যে সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম, সেটার মধ্যে কি বলেছে, মাঝখান থেকে কিছুটা দূরে সরে যায় এবং একটা বাহু বড় একটা বাহু ছোট হয়ে যায়। এই যে মাঝখান, ঠিক আছে, এই যে একটা বাহু বড় আর একটা বাহু কি ছোট, মাঝখান থেকে একটু দূরে সরে গেল, একটা বাহু বড় এবং একটা বাহু ছোট হয়ে গেল। এবং মানুষের এটা কিন্তু চার নাম্বার এবং কিন্তু পাঁচ নাম্বার ক্রোমোজোম, ঠিক আছে। এরপর পরবর্তী আমরা তিন তিন নাম্বারটা দেখব। পরবর্তী আমরা তিন নাম্বারটা দেখব অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম। অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম কি বলছে যে সেন্ট্রোজোম একদম এক পাশে এসে যায় এবং একটি বাহু অনেক বড় আরেকটা বাহু কি অনেক ছোট হয়ে যায়, ঠিক আছে। এটা মানুষের তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, একুশ নম্বর এবং বাইশ নম্বর ক্রোমোজোম, ঠিক আছে। এটা কিন্তু মানুষের তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, একুশ নম্বর এবং বাইশ নম্বর ক্রোমোজোম। এই প্রশ্নগুলি কিন্তু পরীক্ষায় প্রতিবার এসে থাকে যে কোনটা কোন ক্রোমোজোম। হ্যাঁ, গত এবার কিন্তু নিট পরীক্ষার মধ্যে এটা এসেছে। আশা করি এস এল এস টি পরীক্ষার মধ্যে যে নাইন টেন ইলেভেন টুয়েলভ এটা তো আসবে এবং আপার প্রাইমারি তো কিন্তু ক্রোমোজোম থেকে একটা কোশ্চেন আসবে। তারপর দেখো আমরা দেখব টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। টেলোসেন্ট্রিক ক্রোমোজোমটা কি? এটা হলো একেবারে শেষ থাকে, হ্যাঁ একেবারে শেষে থাকে, শুধু একটি বাহু দেখা যায়, অপর বাহু থাকেই না, শুধুমাত্র একটি বাহু, যে সেন্ট্রোমিয়ার একটি বাহু দেখা যায়, আরেকটা বাহু দেখাই যায় না। এটা কিন্তু মানুষের শরীরে দেখা যায় না, এটা কিন্তু ইঁদুরের মধ্যে দেখা যায়। টেলোসেন্ট্রিক ক্রোমোজোম যেটা মানুষের মধ্যে দেখা যায় না, কিন্তু এটা কিন্তু ইঁদুরের মধ্যে দেখা যায়। পরবর্তী আমরা দেখব, দেখো এখানে আমরা পিকচারটা খুবই সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই যে মেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক কি জানি, দুটোটা বাহু সেম। সাবমেটাসেন্ট্রিক কি জানি, সাবমেটাসেন্ট্রিক হলো একটা বাহু বড় এবং একটা বাহু ছোট, ঠিক আছে। আর অ্যাক্রোসেন্ট্রিক কি, আরেকটা মানে সেন্ট্রোমিয়ার যেখানে আছে সেখানে থাকবে, মানে বা একটা বাহু একবারে বেশি ছোট আর একটা বাহু একবারে বেশি বড়, ঠিক আছে, তুলনামূলক আর কি সাবমেটাসেন্ট্রিক থেকে। আর টেলোসেন্ট্রিক কি শুধুমাত্র একটা বাহুই আছে, শুধুমাত্র কি একটা বাহুই দেখা যাচ্ছে, ঠিক আছে। পিকচারটা আমি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু পিডিএফগুলি আমাদের কমেন্ট বক্সে যে লিঙ্ক থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে কিন্তু যুক্ত হয়ে গেলে একদমই পিডিএফ পেয়ে যাবে। গত দিনের পিডিএফটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। যে যত লেট করবে এতই নোট পেতে কিন্তু লেট হবে, কারণ এটা টেলিগ্রাম না যে তুমি যখনই ঢুকবে তুমি কিন্তু পিডিএফগুলি পেয়ে যাবে। তো যখন তুমি প্রবেশ করবে তখন থেকে পিডিএফগুলি কিন্তু পেতে থাকবে। তো যারা এখনও জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যাতে এই পিডিএফগুলি পেয়ে যাও। আমরা কিন্তু S L S T biology preparation একদম জোর কদমে শুরু করে দিয়েছি, যেখানে তোমাদের থাকবে ডিটেলসের ক্লাস, এমসিকিউ টাইপ এবং কিন্তু মক টেস্ট আকারে। এবার আমরা চলো ক্রোমোজোম আমরা বুঝে গেছি, এবার আমরা ক্রোমোজোম থেকে কিছু কোশ্চেন ডিসকাস করব।
আমরা ক্রোমোজোম থেকে কিছু কোশ্চেন ডিসকাস করব যেগুলি বিভিন্ন পরীক্ষায় এসেছে, SLST পরীক্ষায় এসেছে বা বিভিন্ন যে মাদ্রাসা পরীক্ষা হয় বা যে বিভিন্ন কম্পারেটিভ এক্সাম থাকে, এসএসসি, রেলওয়ে, যেসব পরীক্ষার মধ্যে বায়োলজি থেকে কোশ্চেন এসে থাকে সেইগুলি পরীক্ষা, সেই পরীক্ষার কিন্তু প্রশ্নপত্র আমরা ডিসকাস করব এবং এইগুলি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং আবারও আসবে, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিই। ফার্স্ট বলেছে ক্রোমোজোম কি দিয়ে গঠিত। আমরা জানি ক্রোমোজোম আমরা পড়েছিলাম যে প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড, কিন্তু এখানে কিন্তু দেখো নিউক্লিক অ্যাসিড কোথাও দেয়নি, এখানে কিন্তু তোমরা মিস্টেক করে দেবে, যেহেতু প্রোটিন বলেছে আর নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড ভাঙলে আমরা কিন্তু কী পাবো, ডিএনএ পাবো, তাহলে ডিএনএ এবং কিন্তু প্রোটিন বলতে পারো। পরবর্তী দেখো হিউম্যান সেলে স্বাভাবিক ক্রোমোজোমের সংখ্যা কত? হিউম্যান সেলে কিন্তু ছেচল্লিশটা ক্রোমোজোম সংখ্যা আছে। হিউম্যান সেলে কয়টা? ছেচল্লিশটা ক্রোমোজোম সংখ্যা আছে। পরবর্তী আমরা দেখব ক্রোমাটিড কি। ক্রোমাটিড কি আমরা পড়েছি যে ডুপ্লিকেট ডিএনএর একটি অংশ, অর্থাৎ যে ডিএনএ, সে ডিএনএর কিন্তু একটা অংশ হলো কি ক্রোমাটিড। তারপর ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের কাজ কি? ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের কাজ হলো কি দুইটি ক্রোমাটিডকে যুক্ত রাখে না, আমরা দেখেছিলাম তো এই যে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার কাজ হলো কি দুইটা যে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার ক্রোমাটিড থাকে, এগুলি কিন্তু ক্রোমাটিড, সেই ক্রোমাটিডগুলিকে কিন্তু যুক্ত করে রাখা। পরবর্তী আমরা দেখব টেলোমিয়ার কোথায় অবস্থিত? ক্রোমোজোমের শেষ প্রান্তে। আমরা দেখেছিলাম ক্রোমোজোমের মধ্যে, এই যে ক্রোমোজোমের মধ্যে দেখেছিলাম টেলোমিয়ার কিন্তু একদম শেষ প্রান্তে অবস্থিত, ঠিক আছে, এবং দুই প্রান্তেই কিন্তু অবস্থিত, উপরে এবং কিন্তু নিচে অবস্থিত। পরবর্তী দেখো, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে এরকম ক্লাস আমি আরও দিতে পারি এবং তোমরা আরও দেখতে পারো। দেখো ক্লাসগুলি হলো মেন, পিডিএফ তো সবাই পেয়ে থাকে, সব জায়গা থেকেই পেয়ে থাকে, সব জায়গা থেকেই কালেকশন করে থাকে, কিন্তু কোশ্চেন যদি তোমরা না বুঝো বা কোশ্চেনের ভিতরে যদি আনসারগুলি না বুঝো, ডিটেলস না বুঝো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় পাশ করতে পারবে না। কারণ SLST পরীক্ষা এমন একটা পরীক্ষা যেখানে ডিটেলস হলো মেন, ঠিক আছে। পরবর্তী চলো আমরা দেখছি সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোজোম কত প্রকার। সেন্ট্রোজোমের সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোজোম কিন্তু চার প্রকার, ঠিক আছে। আমরা কিন্তু এটা ডিসকাস করেছিলাম, কি বলতো, একটা মেটাসেন্ট্রিক, সাব মেটাসেন্ট্রিক, আর কি ছিল মেটাসেন্ট্রিক, সাব মেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, আরেকটা লাস্ট কি জানি ছিল, দাঁড়াও একটু মনে পড়ছে না, দেখছি। আরেকটা ছিল টেলোসেন্ট্রিক, ঠিক আছে, মেটাসেন্ট্রিক, সাব মেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক এবং কিন্তু টেলোসেন্ট্রিক। পরবর্তী আমরা দেখব কোন ধরনের ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার মাঝখানে থাকে। কোন ধরনের বলো তো? প্রথমটাই ছিল যেটা মেটাসেন্ট্রিক, যেটা হলো মানুষের কত নাম্বার, এক নাম্বার ক্রোমোজোম।
পরবর্তী আমরা দেখব নিউক্লিওজোম কি। নিউক্লিওজোম কি? নিউক্লিওজোম হলো যে ডিএনএ এবং হিস্টো হিস্টোন প্রোটিন নিয়ে গঠিত হয়, এটা হলো আমাদের নিউক্লিওজোম। তারপর হয় নিউক্লিওজোমে হিস্টোন প্রোটিন কয়টা থাকে? নিউক্লিওজোমে কিন্তু হিস্টোন প্রোটিন আটটা থাকে। এই দুইটা কিন্তু আমার পড়ার বাইরে এসে গেছে, হ্যাঁ, এটা একটু দেখে নেবে। কোন হিস্টোন প্রোটিন ডিএনকে শক্ত করে ধরে রাখতে, এটা কিন্তু H one protein. Histone protein যেটা এইচ ওয়ান সেটা কিন্তু ডিএনএকে আঁকড়ে ধরে রাখে। যখন আমরা ডিএনএ পড়বো, আরএনএ পড়বো, তখন কিন্তু এগুলি বলে দেব। তারপর দেখো হেটারোক্রোমাটিন কেমন প্রকৃতির? হেটারোক্রোমাটিন কিন্তু ঘন এবং নিষ্ক্রিয় প্রকৃতির, ঠিক আছে। তারপর ইউক্রোমাটিন, ইউক্রোমাটিন কি প্রকৃতির? ইউক্রোমাটিন কিন্তু ঢিলা ও সক্রিয় প্রকৃতির, ঠিক আছে। কিসের মাধ্যমে ডিএনএ ক্রোমোজোমে প্যাক হয়? এটা কিন্তু হিস্টোন প্রোটিন। হিস্টোন প্রোটিনের মধ্যে কিন্তু যে ডিএনএটা ক্রোমোজোমের মধ্যে প্যাক হয়ে থাকে হিস্টোন প্রোটিনের মধ্যে। হিস্টোন প্রোটিন কত প্রকার? হিস্টোন প্রোটিন কিন্তু পাঁচ প্রকার, ঠিক আছে। পরবর্তী আমরা দেখব পনেরো নাম্বার কোশ্চেন, যেটা হলো ডিএনএ কোন ধরনের নিউক্লিক অ্যাসিড? ডিএনএতে থাকে কি ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। আমি তোমাদের বলেছিলাম যে ডিএনএর মধ্যে থাকে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, আর আরএনএর মধ্যে কি থাকে? আরএনএর মধ্যে থাকে রাইবো নিউক্লিক অ্যাসিড। পরবর্তী দেখো কোন ধরনের ডিএনএ বেশি ঘূর্ণিত থাকে? বি ডিএনএ যেটা, এটা বেশি একটা ইম্পর্টেন্ট না, এটা আমরা পড়বো না, এটা পরীক্ষার মধ্যে আসে না, এটা বাদই দিয়ে দাও। তারপর পরবর্তী একটি নিউক্লিওজোমে মোট কত বেস পেয়ার ডিএনএ জড়িত? যখন আমি ডিএনএ পড়াবো তখন কিন্তু বলে দেবো একশো সাতচল্লিশটা কিন্তু বেস পেয়ার থাকে ডিএনএর, একশো সাতচল্লিশটা। এটা একটু জেনে নাও, এমসিকিউতে যেহেতু চলে এসেছে। আমরা কিন্তু আজকে ক্রোমোজোমটা ডিসকাস করলাম যে ক্রোমোজোমের মধ্যে কি আছে কি নেই, বা ক্রোমোজোম কাকে বলে, ক্রোমোজোমের কাজ কি, ঠিক আছে, ক্রোমোজোমের মধ্যে রাসায়নিক কি আছে, আমরা কিন্তু এটা আজকে দেখেছি। পরবর্তী আমরা কিন্তু যে পরবর্তী ক্লাসে আমরা ডিএনএ, আরএনএ এইসব জিন, তারপরে এইসব জিনিস নিয়ে কিন্তু আলোচনা করব। পরবর্তী দেখো মানুষের কোন ক্রোমোজোম সবচেয়ে বড়? মানুষের কিন্তু ক্রোমোজোম নাম্বার ওয়ান যেটা সব থেকে বড়, যেটা আমি বলেছিলাম ক্রোমোজোম নাম্বার ওয়ান কি মেটাসেন্ট্রিকের মধ্যে ছিল না, মেটাসেন্ট্রিক ক্রোমোজোম নাম্বার ওয়ান যেটা মানুষের সবথেকে বড় ক্রোমোজোম। তারপর পরবর্তী কোশ্চেন, মানুষের কোন ক্রোমোজোম সবচেয়ে ছোট? মানুষের যে একুশ নাম্বার ক্রোমোজোম সেটা কিন্তু সবথেকে বেশি ছোট থাকে। মানুষের একুশ নাম্বার ক্রোমোজোম সবথেকে বেশি কিন্তু ছোট থাকে। পরবর্তী আমরা দেখব বারবডি কি নিষ্ক্রিয় এক্স ক্রোমোজোম। আমাদের যে এক্স এক্স ক্রোমোজোম থাকে, ওয়াই ওয়াই ক্রোমোজোম থাকে, যেগুলি X X chromosome, X Y chromosome, যেটা আমাদের কি আমাদের হলো সেক্স ক্রোমোজোম, সেই সেক্স ক্রোমোজোমের মধ্যে যে এক্স ক্রোমোজোম সেটা কিন্তু নিষ্ক্রিয় জানে। তোমরা তা জানো যে লিঙ্গ নির্ধারণ এটা কিন্তু বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ কি হতো আগেকার দিনে যে গ্রাম অঞ্চলে যে প্রেগনেন্ট মহিলারা থাকতো ওদেরকে কিন্তু ডক্টররা টেস্ট করে বলে দিত যে ছেলে আছে না মেয়ে আছে। যদি মেয়ে থাকে তখন কি হয়, মেয়েকে নষ্ট করে দিত, মানে মেয়ে ভ্রূণটাকে নষ্ট করে দেওয়া হতো। যার পর থেকে কিন্তু আমাদের যে ভারত সরকার এটা কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে। এখন কিন্তু যে লিঙ্গ নির্ধারণ করা যায় না, কিন্তু তারপরেও কিন্তু কিছু ডক্টররা বা কিছু মানে গ্রামাঞ্চলে এটা এখনও আছে যে ভ্রূণকে চিহ্নিত করা হয়, যার জন্য কিন্তু মানে মেয়েদের সংখ্যা একটু কমে গেছিলো একটা পর্যায়ে গিয়ে। কিন্তু এখন সবাই শিক্ষিত হওয়ায়, সচেতন হওয়ায় এই ভ্রূণের যে নির্ধারণ ব্যাপারটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তবে ওয়ান পার্সেন্ট ধরতে পারি আমরা যে এখনও আছে এটা, যে ভ্রূণ কি তা যাচাই করে মেয়ে থাকলে তাকে মেরে দেওয়া, কারণ এটাই থিঙ্কি থিঙ্কিং আছে, মানে যারা এডুকেটেড না ওদের এটা থিঙ্কিং যে মেয়ে মেয়ে জন্ম হলে ওদের যে বংশটা বাড়বে না। ওরা মনে করে যে মেয়েকে বিয়ে দিয়ে পরের ঘরে পাঠিয়ে দিতে হবে আর ছেলে বিয়ে করে নিজের ঘরে নিয়ে আসবে, যার জন্য ওর যে বংশ পরম্পরাটা সেটা ছেলেকে দিয়ে বাড়বে, মেয়েকে দিয়ে বাড়বে না, সেটা মনে করতো বিভিন্ন গ্রামাঞ্চলের যে কর্তা ধর্তারা ছিল ওদের, ওরা এখনও মনে করে। যার জন্য তো নিষ্ক্রিয় এক্স ক্রোমোজোম নিয়ে যেটা বলছিলাম যে আমাদের যে মহিলাদের যে ক্রোমোজোম থাকে সেটা কিন্তু সেক্স ক্রোমোজোম, সেটা কিন্তু এক্স এক্স ক্রোমোজোম, এবং যে ছেলেদের থাকে এটা হলো এক্স ওয়াই ক্রোমোজোম। যখন এক্স ক্রোমোজোম, দাঁড়াও এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, এটা ইম্পর্টেন্ট কিন্তু, ছেলেদের থাকে এক্স ওয়াই ক্রোমোজোম এবং মেয়েদের থাকে কিন্তু এক্স এক্স ক্রোমোজোম, ঠিক আছে। যখন এক্স ক্রোমোজোম ছেলেদের এবং মেয়েদের এক্স ক্রোমোজোম মিলিত হবে তখন কিন্তু মেয়ে হবে, মানে মেয়ে বাচ্চা হবে, এবং ওয়াই ক্রোমোজোম এবং এক্স ক্রোমোজোম মিলবে তখন কিন্তু ছেলে হবে যে ভ্রূণটা। তো সেই ক্ষেত্রে মেয়েদের যে এই যে এক্স ক্রোমোজোম সেটা কিন্তু নিষ্ক্রিয় থাকে, সেটা কিন্তু কোনো সক্রিয় থাকে না। বারবডির ক্ষেত্রে সেই ওয়াই ক্রোমোজোমটা কিন্তু সক্রিয় থাকে, ঠিক আছে। আর যে মানে অনেক ক্ষেত্রে বলা হয় যে ছেলে মেয়ের জন্য নাকি মহিলারা দায়ী। দেখো এরকম আমরা বায়োলজি স্টুডেন্টরা একমাত্র জানি বা বায়োলজির টিচাররা জানি যে ছেলে হোক মেয়ে হোক তার জন্য কিন্তু মহিলারা কোনোভাবেই দায়ী না, কারণ সে তো জন্মগত এক্স এক্স ক্রোমোজোম নিয়ে জন্মেছে, তাই না? যে ছেলে আছে সে কিন্তু এক্স ওয়াই ক্রোমোজোম নিয়ে জন্মেছে, এবার তার হ্যাঁ যে স্পার্ম সে তার মধ্যে কি এক্স যাচ্ছে না ওয়াই যাচ্ছে তার উপরে কিন্তু ডিপেন্ড করে যে ভ্রূণটা মেয়ে হবে না ছেলে হবে, ঠিক আছে। সেখানে কিন্তু মেয়েদের কোনো ভূমিকা নেই। যারা তোমরা গ্রামাঞ্চলে আছো তো তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবে। যারা তোমাদের ঠাকুরমারা থাকে বা বড় যে গার্জিয়ান থাকে, কর্তা ধর্তারা থাকে এক গ্রামে, ওরা কিন্তু এই ব্যাপারটা বুঝতে চায় না এবং বোঝালেও ওরা বুঝতে চায় না। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটার জন্য মহিলারা কোনোভাবেই দায়ী নয়, এটার জন্য কিন্তু একমাত্র পুরুষরাই দায়ী। আর দায়ী বলতে কি, তোমার শরীরের মধ্যে কোন জিনিসটা কখন কি করছে সেটা কি তুমি জানো নাকি? সেটা তো তোমার ভিতরগত ফ্যাক্টর, সেটা তো তুমি জানবে না না। এমন যদি হতো তাহলে তো সব ছেলেরা ওয়াইয়ের সাথে এক্স মিলে একদম ছেলেই জন্ম দিয়ে দিত, আর মেয়েদের এখানে কোনো ভূমিকাই থাকতো না। যেটা চীনের ক্ষেত্রে হয়েছে। আমাদের যে পার্শ্ববর্তী এবং সবচেয়ে শক্তিশালী দেশ বিশ্বের, বিশ্বের দু নম্বর শক্তিশালী দেশ বলতে পারো, সেই চীনের ক্ষেত্রে কি হয়েছে, মেয়ের কোয়ালিটি মানে মেয়ের সংখ্যা কমে গেছে। এরকম হতো, ওইখানে রুলস চালু করেছে যে সবার ঘরে শুধুমাত্র একটা বাচ্চাই হতে পারবে। তখন তারা কি করেছে, যে ভ্রূণ টেস্ট করে যখন দেখতো মেয়ে তখন মেরে দিত। হুম, সেক্ষেত্রে ওদের এখন ছেলের সংখ্যা এত বেড়ে গেছে যে চীনের মধ্যে ছেলেরা বিবাহ করার জন্য কোনো মেয়েই পাচ্ছে না। এখন ওরা কি করছে, বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে পয়সা দিয়ে দিয়ে মেয়েকে কিনে এনে তারপর কিন্তু বিয়ে করছে। সম্প্রতিকালে একটা কিন্তু ইন্টারন্যাশনাল চ্যানেলে, ইন্টারন্যাশনাল নিউজে আমি এটা দেখেছি এবং এটা কিন্তু একদমই সত্যি। তোমরা যদি গুগলে বা চ্যাট জিপিটিতে সার্চ করো তখন কিন্তু দেখবে যে চীনের যে ছেলেরা তারা কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান থেকে মেয়ে কিনে কিনে এনে তারপর বিবাহ করতে হচ্ছে, কারণ ওদের এখানে মেয়ের মানে এত কম সংখ্যা হয়ে গেছে শুধুমাত্র একটা রুলসের কারণে। যে একটা রুলস হয়েছিল যে প্রতি ঘরে শুধুমাত্র একটা সন্তান থাকবে, ওয়ান চাইল্ড পলিসি ওদের চালু করার জন্য। আচ্ছা যাই হোক, ইন্ডিয়ার মেয়েদের কিনতে পারবে না, ইন্ডিয়ার মেয়েদের মেয়েরা এত বোকা নয় যে চাইনিজ চলে যাবে, চাইনাই চলে যাবে। তো ইন্ডিয়ার মেয়েদের পাওয়া যায় না সব থেকে বেশি, কারণ বাংলাদেশ এবং পাকিস্তান এই দুইটা জায়গার মধ্যে মানে পয়সার খুব অভাব, তো তার জন্য আর সবার ঘরে মনে করো তিনটা চারটা করে মেয়ে থাকে বা বাচ্চা থাকে, যার জন্য ওরা যদি মনে করে একটা বাচ্চাকে দিয়ে কিছু পয়সা পাওয়া যায়, মানে এরকম থিঙ্কিং চলে অনেক অঞ্চলে চলে গ্রাম, বিশেষ করে পাকিস্তান এবং বাংলাদেশে দুইটা মানে দেশ যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ বললে মানে আমাদের জন্য ক্ষতিকারক, মানে এই দুইটা থেকেই ভাইরাস ছড়াচ্ছে আমাদের ভারতবর্ষে। যাই হোক, যা হবে পরবর্তী সময় দেখা যাবে, কিন্তু প্রতিবেশীকে তো আর পাল্টানো যাবে না, না তোমার বাড়ির আশেপাশে যে প্রতিবেশী থাকবে তুমি কি তাকে পাল্টাতে পারবে? একদমই না। তো সেম আমাদের দেশেরও যে প্রতিবেশী সবগুলি হানিকারক প্রতিবেশী, তো তাদেরকে তো আর পাল্টানো যাবে না, তাই না? তো কিছু আর করার নেই, যা আছে ওদেরকে নিয়ে চলতে হবে। কিন্তু এই চায়নার ওয়ান পলিসির জন্য চায়নার নিজেই ভুগতে হয়েছে, এখন চায়নার মানে মেয়ের সংখ্যা খুবই কম। তারপর দেখো আমাদের বর্তমানে ভারতেও কিন্তু এই অবস্থা হয়ে যেত যদি সময় মতোই এই ভারত গভর্নমেন্ট এই রুলসটা না চালু করতো, যে ভ্রূণ টেস্ট নিষিদ্ধ না করতো, তাহলে কিন্তু সম্প্রতিকালে ভারতবর্ষেও সেম হয়ে যেত। কিন্তু ভারতবর্ষে এবার দেখো, ভারতবর্ষে এই যে পেহেলগাম অ্যাটাক হয়েছিল তখন কিন্তু মহিলারাই গিয়ে জবাবটা দিয়েছিল না, মহিলারা কি না পারে, স্কুল টিচার থেকে ধরে ফ্লাইট থেকে ধরে সব কিছু, ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে ধরে মেয়েরা সব করতে পারছে। তো এই থিঙ্কিংটা মানে আমার খুব খারাপ লাগে। অনেক জায়গায় গেলে আমরা দেখি যে মেয়েদেরকে অনেক নিচে রাখা হয় আর ছেলেদেরকে অনেক উপরে রাখা হয়। দেখো এমন তোরও কিছু না যে মেয়েরা পারেন এমন কিছু না, মেয়েরা কিন্তু এখন আর্মিতেও যাচ্ছে, বিএসএফ যাচ্ছে, সব কিছুতে কিন্তু মেয়েরা যাচ্ছে। তো সেক্ষেত্রে মেয়েরা কোনো দিকেই পিছিয়ে নেই। শুধুমাত্র মেয়েদেরকে কি জানো, মেয়েদেরকে জন্ম হওয়ার পর প্রথমে তো নিজের ফ্যামিলির সাথে লড়াই করতে হয়, তারপর যে সমাজের সাথে লড়াই করতে হবে, এবং বিয়ে হলে যে শ্বশুরবাড়ি, মানে মেয়েদের তো একটা রুলস আছে যে বিয়ের পরে শ্বশুরবাড়িতে চলে যেতে হয়, সেখানেও লড়াই করতে হয় শুধুমাত্র নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজের স্বপ্ন পূরণ করার জন্য। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ছেলেদের এতটা ঝামেলা হয় না, কারণ ছেলেরা জন্মের পর থেকেই ছেলেদের পড়তে সুযোগ দেওয়া হয় বা জীবনে এগোতে সাহায্য করা হয়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। আমার ক্লাস যারাই দেখছো, আর যদি প্লিজ কেউ গার্জিয়ান হয়ে থাকো, আমি একটাই রিকোয়েস্ট করব, তোমাদের ঘরে যদি মেয়ে সন্তান থাকে ওদেরকে জীবনে এগোতে সাহায্য করবে। আর বিয়ে নামক জিনিসটা মানে মেয়েদের আমি মনে করি যে সাকসেস হওয়ার পরে করলেই ভালো ভালো হয়, কারণ তুমি পরের বাড়িতে গিয়ে তোমার যে স্বপ্ন পূরণ করাটা মানে খুব কঠিন হয়ে দাঁড়ায়, কারণ সেখানে তোমার আপন বলতে কেউ থাকবে না। তো পরবর্তী মানে নতুন একটা জায়গায় গিয়ে তুমি অ্যাডজাস্ট হয়ে নতুনভাবে সব কিছু শুরু করাটা মানে ইম্পসিবল হয়ে উঠে। করে না নি সবাই, অনেকেই করে, কিন্তু অনেকটা কঠিনকর হয়ে পড়ে। তো তারপর চলো, আমরা অনেক কথা বলে দিয়েছি, এইগুলি আমাদের দৈনন্দিন জীবনে রিলেটেড, যেগুলি না জানলে নাই হয়। আমার সাথে তোমরা সব কিছুই ডিসকাস করতে পারো, যেহেতু আমি তোমাদের বায়োলজি টিচার, আমি কিন্তু জিনিসগুলি বুঝি এবং জানার চেষ্টা করি। তো চলো পরবর্তী আমরা দেখব যে ক্রোমোজোমের দৃশ্যমানতা সবথেকে বেশি দেখা যায় কখন, যখন মেটাফেজ, যখন মেটাফেজ দশায় আছে আমরা কিন্তু সেল ডিভিশন পড়ব, যে সেল ডিভিশনে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এই সব দশায় কিন্তু আমরা পড়ব। এবং সেই দশার মধ্যে যে মেটাফেজ দশা, সেই মেটাফেজ দশার মধ্যে কিন্তু ক্রোমোজোম একদম সম্পূর্ণ দেখা যায়, যেটা আমরা মাইক্রোস্কোপে দেখেছি যখন আমরা গ্র্যাজুয়েশনে ছিলাম বা মাস্টার ডিগ্রিতে ছিলাম। তারপর চলো পরবর্তী আমরা দেখব ডিএনএ প্যাকেজিং কোন প্রোটিনের মাধ্যমে হয়। ডিএনএ প্যাকেজিং কিন্তু হিস্টোন প্রোটিনের মাধ্যমে হয়। আমি বারবারই বলছি প্রোটিন নামেই কিন্তু হিস্টোন প্রোটিন, হিস্টোন প্রোটিনের ভূমিকা সবথেকে বেশি। পরবর্তী আমরা পড়ব কোনটি একটি সেক্স ক্রোমোজোম। আমরা জানি এক্স এক্স বা ওয়াই ওয়াই, এক্স এক্স বা এক্স ওয়াই যেইটি যেগুলি আমাদের থাকে সেক্স ক্রোমোজোম। তো এখানে অপশানে শুধু একটা এক্সই দেওয়া আছে, তাহলে সেক্স ক্রোমোজোম মানে এক্স।
তারপরে এক্স ওয়াই ক্রোমোজোম কাদের থাকে? এক্স ওয়াই আমি একটু আগেও বলেছি, এক্স ওয়াই ক্রোমোজোম কিন্তু পুরুষদের থাকে। পরবর্তী আমরা প্রশ্ন পড়ব, সাধারণভাবে মানুষের কত জোড়া অটোজোম থাকে? মানে আমাদের তেইশ জোড়ায় কিন্তু ক্রোমোজোম থাকে, যার মধ্যে অটোজোম থাকছে বাইশ জোড়া আর এক জোড়া থাকছে আমাদের কি সেক্স ক্রোমোজোম, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা দেখব, কোন ধরনের ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার একেবারে শেষে থাকে? আমরা একটু আগেও বলেছি টেলোসেন্ট্রিকের মধ্যে কিন্তু যে সেন্ট্রোমিয়ার একেবারেই শেষে থাকে। ডিএনএ কাকে বলে? যে ডিএনএকে কিন্তু জেনেটিক ম্যাটেরিয়াল বলা হয়, ডিএনএকে জেনেটিক ম্যাটেরিয়াল বলা হয়, মনে রাখবে। কারণ জেনেটিক কেন বলা হয়? এটা কিন্তু বংশ পরম্পরায় যে বৈশিষ্ট্য বহন করে, অর্থাৎ দেখবে যে মা বাবা যদি ভালো হয় সন্তানরা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট ভালো হয়, ঠিক আছে। আর পরিবেশেরও ইফেক্ট থাকে কিছু, কিন্তু মা বাবা যদি মানে দেখবে মানে তুলনামূলক বেটার না হয় তাহলে কিন্তু সন্তানরাও তুলনামূলক বেটার হয় না। কিন্তু পারভারিশেরও কিন্তু একটা ব্যাপার থাকে এখানে, ঠিক আছে, পারিপার্শ্বিক জিনিসেরও ব্যাপার থাকে। আমরা সিডিপি পড়ছি আপার প্রাইমারিতে, যেখানে আমি কিন্তু ডিসকাস করছি যে আমাদের যে বংশ, যে আমাদের জন্মের পরে যে পরিবেশের উপরে কতটুকু ইফেক্ট ফেলছে এবং যে আমাদের জিনগত কতটা ইফেক্ট ফেলছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সিডিপি আছে, যেটা আপার প্রাইমারিতে আমি কিন্তু প্রতিদিন ক্লাস দিয়ে যাচ্ছি। যারা আমার ক্লাসগুলি এখনও দেখছো না প্লিজ তোমরা দেখে নেবে, তোমাদেরই হেল্প হবে। আর যদি আমার ক্লাসগুলি ভালো লাগে একটা লাইক করে দেবে, তোমাদের একটা লাইকে আমার কিন্তু উৎসাহিকতা অনেক বাড়ে, যার জন্য আমি কিন্তু এইরকম ক্লাস আরও তোমাদের জন্য নিয়ে আসবো ইন ডিটেলসে। পরবর্তী দেখো, কোন ধরনের ক্রোমোজোমে একটি আর্ম অনেক বড় এবং আরেকটা ছোট? এটা আমরা কোনটা দেখেছিলাম? সাব মেটা সেন্টিকে কিন্তু দেখেছিলাম, একটা বড় আর একটা ছোট, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা দেখব, হিউম্যান সেলে তেইশ জোড়া ক্রোমোজোম কি নামে পরিচিত? তেইশ জোড়া ক্রোমোজোম কি নামে পরিচিত? এটা ভুল হয়েছে, হিউম্যান সেলে তেইশ জোড়া ক্রোমোজোম কিন্তু অটোজোম নামে পরিচিত, সেক্স ক্রোমোজোম না, এটা হবে তেইশ জোড়া ক্রোমোজোম কি নামে পরিচিত? এটা হবে অটোজোম নামে পরিচিত। এটা কিন্তু ভুল হয়েছে, সেক্স ক্রোমোজোম না, এটা কিন্তু ক্লাসে তোমাদের বলে দিলাম, যারা পিডিএফটা দেখবে পিডিএফটা কিন্তু একটু ঠিক করে নেবে। হিউম্যান সেলে তেইশতম তেইশতম জোড়া ক্রোমোজোমকে, যে তেইশ জোড়া, এখানে ভুল হয়েছে কোশ্চেনটা, হ্যাঁ তেইশ তেইশ জোড়া হবে, তেইশ জোড়া, হ্যাঁ এখানে বলেছে তেইশতম জোড়া ক্রোমোজোমটা কি, হ্যাঁ সরি এখানে বলেছে তেইশতম, বাইশতম পর্যন্ত হলো অটোজোম, তেইশতমটা সেক্স ক্রোমোজোম, ঠিক আছে। একটু বুঝতে একটু অসুবিধা হয়েছে, পড়তে অসুবিধা হয়েছে বাংলাটা। তারপরে চলো পরবর্তী তিরিশ নাম্বার, এক্স এবং ওয়াই ক্রোমোজোম কি ধরনের? এটা হলো হেটারো ক্রোমোজোম, ঠিক আছে। সেক্স ক্রোমোজোম যেগুলি, এগুলি হলো গিয়ে হেটারো ক্রোমোজোম। পরবর্তী আমরা দেখব এক জোড়া ক্রোমোজোমকে কি বলা হয়? এক জোড়া ক্রোমোজোমকে কিন্তু হলো হোমোলোগাস ক্রোমোজোম বলা হয়। এক জোড়া ক্রোমোজোমকে কিন্তু হোমোলোগাস ক্রোমোজোম বলা হয়। তারপর ক্রোমোজোমের দীর্ঘ আর্মকে কি বলা হয়? ক্রোমোজোমের যে দীর্ঘ আর্ম তাকে কিন্তু কিউ আর্ম বলা হয়, ঠিক আছে। এগুলো কিন্তু পরীক্ষায় পাবে না, কিন্তু বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলি এসেছে, যার জন্য কিন্তু আমি তুলে দিয়েছি। তাহলে আজকের ক্লাস কিন্তু আমরা এখানেই সমাপ্তি করছি। তো পরবর্তী ক্লাসে কিন্তু আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে যখনই আমরা ক্লাস দেব সবার আগে যাতে তোমার কাছে পৌঁছে যায় এবং তুমি যাতে এই ক্লাসগুলি দেখে হেল্পফুল হতে পারো। এবং প্রতিটা ক্লাসের পিডিএফ কিন্তু আমি কমেন্ট বক্সে একটা গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সেই গ্রুপে তুমি জয়েন হয়ে গেলে কিন্তু প্রতিটি ক্লাসের পিডিএফ তুমি পেয়ে যাবে এবং কিন্তু তোমার যে SLST Biology পরীক্ষার ক্ষেত্রে তুমি কিন্তু এক ধাপ এগিয়ে যাবে, ঠিক আছে। তো চলো ভাই, আজকে আমি এখানেই রাখছি। আর তোমরা ভালো করে প্রিপারেশান নাও, পরীক্ষা কিন্তু তোমাদের সামনে। অনেকেই বলছিল আপার প্রাইমারি পরীক্ষাটা কবে হবে, আপার প্রাইমারি পরীক্ষা কিন্তু মার্চ মাসে হতে চলছে, ঠিক আছে। আর SLST পরীক্ষার কিন্তু ডেট ইদানিংয়ে দিয়ে দেবে। তো চলো ভাই, আজকে এখানে রাখছি।